আছে পাহাড়, একদম পাহাড় উঠে গেছে, বিশাল বড় উঁচু পাহাড়। দেওয়া ব্রিজ, কোথায় বসে আছে দেখো শামুক, এর মধ্যে আবার বসার সিটও করা রয়েছে। ওই যে দেখুন তিনটে ব্রিজ, একটা একটা দুটো, আর ওই যে আর একটা, তিনটে কি আছে। আর এদিকে বাচ্চাদের খেলার জন্য, মানুষদের জগিং করার জন্য ছোট্ট পার্ক করা রয়েছে। চলুন যাই সামনে মন্দিরটা দেখাই। এই যে পাহাড়ি রাস্তা আর মন্দির, ওই যে আমাদের মাম্মা এখানে এই যে ফুল গাছ টাছ লাগানো রয়েছে। ওমা চলো চলো মন্দির দেখবো, মন্দির মন্দির। আকাশটাও বেশ পরিষ্কার, কদিন বৃষ্টি হচ্ছিল, কালকে রাত্রে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে, আজকে আকাশটা পরিষ্কার। কাঠের ব্রিজ বানানো রয়েছে মানুষজনদের পাহাড়ে ওঠার জন্য। এখান থেকেই সামনে গেলে গঙ্গুয়ান নাইট মার্কেট রয়েছে। এই যে মন্দির, মন্দিরের সামনে এইটা হলো গেট, এই যে এইটা হলো গেট, এই যে সামনে মন্দির, সামনে সিংহের ছোট ছোট স্ট্রাকচার বসানো রয়েছে। গেট দিয়ে এখন আমরা ভেতরের দিকে যাই, পিংজু রোড সেকশন। ওই যে মাম্মা খেলছে। চলুন, এই যে আমরা এখন মন্দিরে গেট দিয়ে ভেতরে চলে এসেছি। কি সুন্দর সব ফুল গাছ লাগানো রয়েছে। ওই যে দেখুন পাহাড় আর পাহাড়। গেটটা খুব সুন্দর, ফুল টুল দিয়ে ওটা পুরো আর্কিটেকচার করা রয়েছে। এখানকার আর্কিটেকচার গুলো বেশ কালারফুল। কি করছো? এই যে মন্দিরে ওঠার সিঁড়ি।
সব লাইট
হ্যাঁ, অন্ধকার, লাইট টাইট জ্বলে না। হ্যাঁ, অন্ধকার, লাইট টাইট জ্বলে না। আমরা বেরিয়ে চলে এসেছি এই জন্য।
ওইখানে একটা গরু দেখেছেন? গরু
ওই যে ব্রিজ,
গরু দেখেছেন? গরু এই যে একটা গরু, দেখো দেখো দেখো,
ও গরু, একটা গরু দেখা যাচ্ছে, গরু। ওকে বেল্টে বেঁধে নাও, বেঁধে নাও, ওকে একদম ছেড়ো না।
গরু গরু গরু, দেখেছো?
এই যে এখানে একটা সাইকেল স্ট্যান্ডও রয়েছে, সরকারি you bike, free cycle stand, সরকারি you bike. মন্দিরে, মন্দিরের ভেতরে কোনো লাইট টাইট কিছু জ্বলে না, পুরো অন্ধকার একদম। এই জন্য আমরা আর মন্দিরের ভেতরের দিকটা ঢুকলাম না। ওই একজন আছে, বাড়ি চলে যাচ্ছি এখন আমরা। এই যে ওকে ধরে রাখো, সাইডে ফাঁকা আছে, একদম ছেড়ো না। এই যে রেলিং গুলো করা আছে, রেলিং গুলো একদম ফাঁকা ফাঁকা রেলিং, নিচে রাস্তা, পাহাড়, একদম আমরা উঁচু পাহাড়ের উপরে আছি, পাহাড়ের উপরে মন্দিরটা। ওই জন্য ওকে একটু সাবধানে রাখতে হচ্ছে, ও যে ছটপটে চোখে নিমেষে ছুটতে চলে যাবে। এই যে মন্দিরের পেছনের দিকে আর একটা গেট আছে, এই গেটটা খোলা আছে মন্দিরে ওঠার জন্য, কিন্তু এখন মন্দির যেহেতু বন্ধ আছে। ওদেরকে ভেতরে কি মোমবাতি জ্বলছে? হ্যাঁ, ওটা ওই সামনে পর্যন্তই ওঠা যায়। চলো দেখি একটু উঠি। ওই যে সামনে, না আরো অনেক উঁচুতে ওঠা যায় না, ওর রাস্তা আছে ব্রিজে ওঠার জন্য নাকি?
না না, ওই কি জানি।
মানুষজনরা যাচ্ছে ওই ব্রিজের উপর দিয়ে পাহাড়ে।
আচ্ছা, তাহলে তো এদিকে যাওয়া যাবে।
চলুন আমরাও একটু উঠি। কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ, ব্রিজ দিয়ে আমরাও এখন একটু উপরে উঠে চলে এলাম। এটা দিয়ে গঙ্গোয়ান শপিং এরিয়াতে যাওয়া যাবে।
এবার একটা ইন্ডিয়ান
The road of the Xindian river, ওই যে সামনেই জিন্ডিয়ান রিভার রয়েছে। আর এই যে এই দিকটা হলো টেম্পল, আর এদিকটা হলো আমার পেছন দিকটা পুরো একদম পাহাড়ি জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। এই যে এখন আমরা দাঁড়িয়ে আছি জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা দিয়ে যাব, পুরো কাঠের ব্রিজ করা আছে। মানে ওই যে ট্রেজার হিল টেম্পল আর হচ্ছে ট্রেজার হিল রোড। এখন আমরা যাব এই যে জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, একদম ঘন জঙ্গল, বিশাল উঁচু জঙ্গল। চলো চলো, কচু, হ্যাঁ বড় বড় লম্বা লম্বা কচু গাছ।
কত এসে কত বড় কথা, ইয়া লম্বা লম্বা
উমা, এটা তো নেটের নেট, পুরো লোহার জালি দেওয়া, যাতে বৃষ্টির জল গলে যেতে পারে, এত পরিমাণ বৃষ্টি হয়।
কত গাছ নেই কত। হ্যাঁ,
পুরো আমরা একদম জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আজকে আমরা পাহাড়ে ট্রেকিং করছি। ওই দেখুন কত বড় একটা কচু, দেখুন কত বড় কচু। চলো চলো, আমরা এখন পাহাড়ের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। একদম লোহার ব্রিজ, ব্রিজটা দেখ, এই যে দেওয়া ব্রিজ। বৃষ্টি এত পরিমাণ হয়, জল গলে যাতে নিচে চলে যেতে পারে তার জন্য লোহার জালি দেওয়া ব্রিজ।
আমরা নিয়ে এসেছিলাম সেই ওগুলো গাছগুলো, গাছগুলো ওই যে ওইখানে।
হ্যাঁ, কোথায় রাখছো? মধু গাছ রেখে দিয়ে চলে এসেছে। আমি কয়েকটা গাছ নিয়েছিলাম, মানি প্ল্যান্টের মতো গাছ, তো সেটা রেখে দিয়ে চলে এসেছে নিচে মন্দিরের কাছে, আবার আনতে যাচ্ছে। আর এই যে দেখুন পুরো একদম পাহাড়ি জঙ্গল, পাহাড়ি জঙ্গল পুরো। জঙ্গলের মাঝখান দিয়ে এই যে রাস্তা, এই যে নিচে আছে মন্দিরের রাস্তা। আমার যা মজা লাগছে না, মানে কি বলবো, ভীষণ মজা লাগছে। আমরা এখন আছি পাহাড়ে ওপরে, মানে ব্রিজের পাহাড়ে ওঠার যে ব্রিজ, সেই ব্রিজের উপরে আছি। এই ব্রিজটা যাচ্ছে গঙ্গোয়ানের দিকে, গঙ্গোয়ান নাইট মার্কেটের দিকে। আমরা মন্দিরের সামনে থেকে এই ব্রিজের উপরে উঠেছি। এটা একদম লোহার খাঁচা ব্রিজ, মানে লোহার জালি জালি করা রয়েছে। বৃষ্টির জল হলে পুরো জল যাতে গলে যেতে পারে তার জন্য। মধু গেছিল ওই যে গাছগুলো, পাহাড়ের গায়ে অনেক গাছ আছে, তো কয়েকটা আমি গাছ নিয়েছিলাম পাহাড়ের গাছ গা থেকে, তো সেই গাছ কটাই ও মন্দিরের কাছে রেখে দিয়ে চলে এসেছিলো, আবার আনতে গেছিল। হ্যাঁ, এই যে দেখুন চারশো মিটার treasure Hill ট্রেল, সুন্দর লাইটিং করা রয়েছে। কত বড় বড় কচু গাছ দেখুন। আমরা একদম জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, নারকেল গাছ, কচু গাছ, বড় বড় বন জঙ্গল, কাঠের ব্রিজ, লোহার ব্রিজ, দারুণ মজা লাগছে। ও আমার তো পাহাড়ে ট্রেকিং করা হয়ে গেল। পুরো একদম পাহাড়, বিশাল উঁচু, পুরোটাই একদম এরকম রেলিং করা রয়েছে, কাঠের ব্রিজ করা রয়েছে দেখুন। আর এই যে কি সুন্দর ছোট ছোট লাইট করা রয়েছে, লাইট দেওয়া রয়েছে। বৃষ্টি হলে এটার উপর দিয়ে হাঁটা খুব মুশকিল হয়ে যায়, শ্যাওলা জমে যায়, আর জল টল পড়ে থাকলে স্লিপ করতে পারে, পড়ে যেতে পারে। রেলিং এর সাইডগুলো ফাঁকা রয়েছে, কিন্তু একটু হালকা রোদ হলে তবেই হাঁটা যায় সুন্দর। চলো চলো চলো, ঘন জঙ্গল, আবার এদিকটায় নেট।
দারুণ মজা লাগছে, দারুণ মজা। পুরো অন্ধকার হয়ে গেছে। আমরা কি গঙ্গন যাব? হ্যাঁ,
জানি না, আমি কোনোদিন দেখিনি
তো গঙ্গন যাব কেন?
যে পাই পাই।
ওরে বাবা, লোহার খাঁচাগুলো পা দিতেই কেমন ঝমঝম আওয়াজ হচ্ছে। পুরো অন্ধকার হয়ে গেছে একদম। গাড়ি যাচ্ছে ওদিকে, আবার গাড়ির শব্দ, আর এদিকে পুরো পাহাড়ি জঙ্গল, অন্ধকার। দিনের বেলা হলে তবু সুন্দর ভিডিও করা যায়। আর আমরা এসেছি ছটার সময়, তো এখন তো সাতটা বাজতে যায়। এখন কটা বাজে দেখি? ছটা আটচল্লিশ। ঝিঝি পোকার ডাক, গাড়ির শব্দ। আমরা এখন জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। জঙ্গল আর জঙ্গল, মা জঙ্গল। আমরা হিল, পাহাড়, পাহাড়ে বেড়াতে এসেছি। পাহাড় এর মধ্যে আবার বসার সিটও করা রয়েছে। এখান থেকে শহরটাকে দেখা যাবে। একটু বসে। কি মশা, বাবারে বাবা, প্রচুর না মশা। এখানে আবার সুন্দর বসার জায়গাও করা রয়েছে, লাইট দেওয়া রয়েছে, প্রচন্ড মশা আছে। আবার ঝাড়ু দেওয়ার জন্য ওই যে ঝাড়ু টাড়ু রাখা আছে, যারা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে। আজকে বৃষ্টি নেই বলে কাঠগুলো শুকিয়েছে, সুন্দর হাঁটা যাচ্ছে, না হলে এটার উপর দিয়ে হেঁটে যাওয়া খুব মুশকিল হতো। পুরো কাঠ তো শ্যাওলা জমে থাকতে পারে। যে দেখুন পুরো একদম জঙ্গল, পুরো পাহাড়ি একদম জঙ্গল, অন্ধকার হয়ে গেছে। প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা, কত যে মশা কামড়েছে।
বৃষ্টি হচ্ছে, মশা থাকবো না।
সেই বন জঙ্গলের মধ্যে মশা তো হবেই। পাহাড়ে এসছো, কোথায় বসে আছে দেখো শামুক, দেখো লাইটের কাছে শামুক বসে আছে, শামুক। চলো চলো চলো। উফ, কতগুলো মশা কামড়ে দিল গো। এখানে আছে নাকি? না, এটাই নেই। এখানটা একটু আলো পেয়েছি। এখন একটু মনে হয় শহরের দিকে আসছি জঙ্গল ছেড়ে, এই জন্য একটু আলো আলো। প্রচুর শামুকও রয়েছে। বৃষ্টির জন্য শামুকগুলো লাইট দেখে দেখে উপরে উঠে চলে এসছে। এই যে দেখুন আমাদের মাথার উপর দিয়ে সব গাছ, এই যে আমাদের মাথার উপরে গাছ। এই যে একটু আলো পেলাম। সাতটা বেজে গেছে, অন্ধকার।
এইরকম এতটা সুন্দর একটা হিল এরিয়া হবে আমি তো ভাবতেই পারিনি। তো নেক্সট টাইম আরেকবার যখন আসবো তখন দেখাবো পুরোটা। এই যে আমরা এখন রোডের কাছে চলে এসেছি। এই যে ব্রিজটা ধরে ধরে আমরা এতক্ষণ হেঁটে এলাম, এখন আমরা এই যে একদম রোডের কাছে চলে এসেছি। এই যে সামনেই রোড, আর এইদিকে আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে। চলুন,
না, ওদিকে আবার কি আছে কত দূর জানি গেছে।
ও তো আবার পাহাড়ি জঙ্গল চলে গেছে ওদিকে, ওদিকে আরো জঙ্গল চলে গেছে, ওদিকে আর যাবো না আমরা, এটা দিয়ে নেমে যাই। না ওইদিকে পুরো আবার জঙ্গল চলে গেছে, ওই জঙ্গল ওই রোডটা ধরে আমরা এলাম, আবার এইদিকে আরেকটা চলে গেছে, এটা আরো পাহাড়ের মানে গা ঘেঁষে চলে গেছে, ওইদিকে আর যাবো না এখন, সন্ধ্যাবেলা অন্ধকার হয়ে গেছে। এখন আমরা বাড়ি ফিরবো। এই যে এখন আমরা আস্তে আস্তে নামছি ব্রিজ দিয়ে। এই যে এখন আমরা বাড়ি ফিরবো, এখন আমরা আস্তে আস্তে নামছি কাঠের এই ব্রিজ দিয়ে, অনেক উঁচু। চলো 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 মামা, আমি আবার আসবো, আবার আসবো, আবার আসবো। আজকে আমি খুব খুশি হয়েছি। এটা কোথায় এলাম? গঙ্গোয়ান। এই
ওই সেই জায়গায় যে জায়গায় উঠছি ওই জায়গায়,
ও ব্রিজের কাছেই, যেখান দিয়ে উঠছে সেখান দিয়ে নেমে গেলাম, আমাদের বাড়ির কাছে। গঙ্গোয়ান আর যায়নি, ওই রোডটা দিয়ে গেলে তাহলে ওইটা বোধহয় গঙ্গোয়ান যাচ্ছে না?
ওই যে গঙ্গন।
হ্যাঁ ওই তো, ওইটা দিয়ে গেলে বোধহয় ওটা গঙ্গোয়ান যাবে। চলো, এখানে কি সুন্দর এই যে বিভিন্ন ধরনের স্টোরি বা কিছু, এই যে স্টোরি টোরি কিছু একদম এত সুন্দর করে এই কাটিংটা করেছে, জানি না এটাকে কি বলে। তো লাইটটা দেওয়ার পর এটা এত সুন্দর ফুটে উঠেছে। হ্যাঁ স্টোরি, এই যে মাংকি, গাছপালা, পশু পাখি, প্রাণী, ছোট ছোট বাচ্চা, পুরোটাই।
কাছ থেকে তুললে বোঝা যাবে না, একটু দূর থেকে তুলতে হবে।
হ্যাঁ লাইটটা পড়েছে, এত সুন্দর লাগছে দেখতে।
চা খাও, চা।
অনেক কিছু মানে স্টোরি টাইপের কিছু।